অস্ট্রেলিয়ান সরকারকে মস্কো বলেছে যে রাশিয়ার ব/ন্দি/দ/শায় থাকা তাদের একজন নাগরিক এখনও জীবিত রয়েছে। অস্কার জেনকিংস, একজন বত্রিশ বছর বয়সী শিক্ষক, গত বছর ইউক্রেনের হয়ে লড়াই করার সময় ধরা পড়েছিলেন। অস্ট্রেলীয় সরকার রাশিয়ার কাছ থেকে নিশ্চিতকরণ পেয়েছে যে অস্কার জেনকিংস জীবিত এবং হেফাজত রয়েছে। পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং বুধবার এক বিবৃতিতে বলেছেন, এর আগে এমন খবর পাওয়া গেছে যে মিস্টার জেনকিংস বন্দী অবস্থায় মারা গেছেন। অস্ট্রেলিয়ান সরকার তার কল্যাণের জন্য গুরুতর উদ্বেগ উল্লেখ করেছেন। আমরা এখনও যুদ্ধবন্দী হিসেবে মিস্টার জেনকিংসের জন্য গুরুত্বের উদ্বেগ পোষণ করি, ওং এর বিবৃতি যোগ করা হয়েছে। এটি রাশিয়াকে তাকে মুক্তি দেওয়ার জন্য আহ্বান জানিয়েছে এবং অস্ট্রেলিয়ার অবস্থান পুনর্ব্যক্ত করেছে যে রাশিয়ান ফেডারেশন আন্তর্জাতিক মানবিক আইন অনুসারে যুদ্ধবন্দীদের সাথে আচরণ করতে বাধ্য। যুদ্ধবন্দীরা জেনেভা কনভেনশন দ্বারা সমস্ত সহিংসতা বা ভীতি প্রদর্শন থেকে সুরক্ষিত। এর আগে প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ বলেছিলেন যে সরকার জরুরিভাবে নিশ্চিত করেছেন চাইছে নিশ্চিত করতে চাইছে যে মিস্টার কিনজিং কিং বেঁচে আছেন। অস্ট্রেলিয়ার ইউক্রেনের রাষ্ট্রদূতের উদ্ধৃতি দিয়ে অস্ট্রেলিয়ান ব্রডকাস্টিং কর্পোরেশন বলেছে যে এই সংবাদটি সুসংবাদ, কিন্তু মস্কোকে তার সুস্থতার সুস্থতার ভিডিও প্রমাণ সরবরাহ করার আহ্বান জানিয়েছে। মিস্টার জেনকিংস এই প্রথম অস্ট্রেলিয়ান বলে মনে করা হয় যাকে ইউক্রেনের হয়ে যুদ্ধ করার সময় যুদ্ধবন্দী হিসেবে বন্দী করা হয়েছিল। এ গত বছরের ডিসেম্বর ভিডিওতে দেখা যায় মিস্টার জেনকিংসের হাত বাঁধা অবস্থায় মুখে আঘাত করা হচ্ছে এবং রাশিয়ান বাহিনী জিজ্ঞাসাবাদ করছেন। তিনি ব্যাখ্যা করেন যে তিনি একজন শিক্ষক এবং একজন সৈনিক যিনি অস্ট্রেলিয়া এবং ইউক্রেনে বসবাস করেন।